চার বছরের সম্পর্ক এক মুহূর্তেই ভেঙে গেল। কি করে ভেঙে গেল ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতেই পারবেন না। চার বছর সময়টা শুনতে ছোট লাগে, কিন্তু ভালোবাসার হিসেবে চার বছর মানে একটা জীবন। ছেলেটা ও মেয়েটার পরিচয় হয়েছিল খুব সাধারণভাবে, কোনো সিনেমার দৃশ্য না, কোনো নাটকেরও দৃশ্য না, শুধু দুজন মানুষ ধীরে ধীরে কথা বলা আর এক সময় বুঝে ফেলা এই মানুষটার সাথে থাকলে মনটা শান্ত এবং সুখে থাকতে পারবো। শুরুটা ছিল খুব সহজ, প্রতিদিন কথা বলতো, ছোট ছোট ঝগড়া করতো, আবার মান অভিমানও ভাঙতো। ছেলেটা ভবিষ্যতের কথা ভাবতো, মেয়েটা বলতো সময় হলে সব ঠিক হয়ে যাবে, তুমি এত ভেবো না তো। সময় গড়ালো, এক বছর, দু বছর, তিন বছর, প্রায় চার বছর পার হয়ে গেল চোখের পলকের মধ্যে। এই চার বছরে তারা অনেক কিছু শিখেছিল, কিভাবে রাগ সামলাতে হয়, কিভাবে কষ্ট করে লুকিয়ে হাসতে হয়, আর সবচেয়ে বড় কথা হলো কিভাবে একজন আরেকজনের অভ্যাস হয়ে যায়। কিন্তু কিছু ভালোবাসা শুধু দুইটা মানুষের সিদ্ধান্তে থাকে না। মেয়েটার পরিবার জানতে পারলো তাদের কাছে ভালোবাসার কোনো দাম নেই। ছিল শুধু সমাজ, ছিল শুধু সম্মান, আর ছিল তাদের নিজেদের পছন্দ। একদিন মেয়েটা খুব চুপচাপ ছিল, কথা কম, চোখে অদ্ভুত একটা ভয়। ছেলেটা জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? মেয়েটা বলল, কিছু হয়নি তো, ঠিক আছি আমি। কিন্তু কিছুই ঠিক ছিল না। কিছুদিন পর মেয়েটা বলল, আমরা আর আগের মতো থাকতে পারবো না। ছেলেটা হাসতে চেয়েছিল, ভেবেছিল এটা আরেকটা রাগ, আরেকটা মান অভিমান। কিন্তু এবার কথাগুলো ভারী ছিল। মেয়েটা হঠাৎ বলল, আমার পরিবার না রাজি না, আমি পারছি না। এই পারছি না চার বছরের স্মৃতির ওপর পড়ে গেল। ছেলেটা কিছু বলল না। ছেলেটা জানতো যেখানে পরিবার দাঁড়িয়ে যায় সেখানে ভালোবাসা অনেক সময় হেরে যায়। শেষ দিনটা অনেক শান্ত ছিল, কোনো ঝগড়া হয়নি, কোনো চিৎকার হয়নি, শুধু একটা প্রশ্ন ছিল, তুমি কি আমাকে ভুলে যাবে? কিন্তু মেয়েটা উত্তর দেয়নি, কারণ কিছু প্রশ্নের উত্তর থাকে না। সময় চলে গেল, মেয়েটা বিয়ের প্রস্তুতি নিল। ছেলেটা প্রতিদিনের মতো বাঁচতে থাকলো, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা ভাঙতেছিল। আজও সে ভিড়ের মাঝে হাঁটতেছিল, মানুষের সাথে হাসতেছিল, কথা বলতেছিল, কিন্তু রাত হলে চার বছরের স্মৃতিগুলো চুপচাপ এসে বসে তার পাশে। সে জানে মেয়েটা হয়তো সুখে আছে, তার সেটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ সে কখনো চায়নি মেয়েটিকে কষ্ট দিতে। আর একটা কথা মনে রাখবেন, মানুষ পাওয়া যায়, কিন্তু হারিয়ে যাওয়া মানুষ কখনোই ফিরে পাওয়া যায় না। এই কাহিনীটা আপনাদের কার জীবনের সাথে মিল রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।